ছোট থেকে ঘাড় সোজা হতো না, হাতে তেমন জোর পেতেন না, তাতে কি পা দিয়ে লিখেই চলতো পড়াশোনা। প্রতিবন্ধকতা বাদ সাধলেও হার মানাতে পারেনি তাকে। ছোট থেকেই চলছে লড়াই। তবে যে শুধু শারীরিক প্রতিবন্ধকতা নয়, দশর অর্থাভাবও। এই দ্বিমুখী লড়াই নিয়েই মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও সাফল্যের মুখ দেখলেন মুর্শিদাবাদের কান্দি রাজ হাই স্কুলের আলম রহমান। মোট পাঁচশোর মধ্যে তার প্রাপ্ত নম্বর চারশো দুই। তার সাফল্যে খুশি পরিবার পরিজন থেকে এলাকাবাসী। মুর্শিদাবাদের কান্দি মহকুমার বৈদ্যনাথপুর গ্রামের বাসিন্দা আলম। বাবার একটি ছোট্ট মুদির দোকান রয়েছে, মা গৃহবধূ। তাকে দেখভালের পুরো দায়িত্বই তার মায়ের, সঙ্গে সাহায্য করে তার দুই বোনও। ছোট্ট থেকে একশো শতাংশ প্রতিবন্ধকতা নিয়ে পড়াশোনা করলেও কখনোই নিজেকে অন্য সকলের চেয়ে আলাদা মনে করতে চায়নি আলম। তাই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুক্ষেত্রে অন্য সকলের সঙ্গে নর্মাল স্কুলে পড়েছে সে। কোনো বিশেষ স্কুলে ভর্তি হয়নি। অনেক ক্ষেত্রে অনেক অপ্রীতিকর ঘটনা দেখা গেলেও আলমের বন্ধুরা বরাবর সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছিলেন। তাকে সাহায্য করেছেন তার স্কুলের শিক্ষক থেকে গৃহ শিক্ষক সকলেই। বরাবর স্কুলে ফার্স্ট হওয়া এই ছেলে মাধ্যমিকেও সবাইকে চমকে দিয়ে স্কুলে প্রথম হয়েছিল। শুধু বিশেষ চাহিদা সম্পন্নদের মধ্যে নয়, সার্বিকভাবে। সাতশোই তার প্রাপ্ত নম্বর ছিল ছশো পঁচিশ। উচ্চ মাধ্যমিকেও এবার তার ঝুলিতে রয়েছে আশি শতাংশের বেশি নম্বর। মাধ্যমিকের রাইটার নিলেও উচ্চ মাধ্যমিকে পা দিয়ে লিখি এই ফল। কিভাবে এই অসাধ্য সাধন? আনন্দবাজার অনলাইনকে আলম বলেছেন, পড়তে ভালো লাগে, তাই সারা বছরই পরীক্ষার প্রস্তুতি নিয়েছি। তবে হাড়ে ব্যথার জন্য টানা পড়তে পারতাম না, রেস্ট নিয়ে নিয়ে পড়তাম। বিজ্ঞান অনুরাগী এই ছাত্রের প্রিয় বিষয় অঙ্ক এবং পদার্থবিদ্যা। অবসরে পছন্দ গল্পের বই পড়া, কবিতা লেখা এবং বোনেদের সঙ্গে গল্প করা। ভবিষ্যতে কি তাহলে চিকিৎসক বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন? আক্ষেপের সুরে বললেন, না, ইঞ্জিনিয়ারিংয়ে একটু আগ্রহ থাকলেও পড়াশোনার জন্য অনেক যন্ত্রপাতি ব্যবহারের প্রয়োজন হবে। বাকিদের মতো তো আমি সব অত পারবো না। তাহলে কি পরিকল্পনা ভবিষ্যতে? তার কথায়, আমি বিজ্ঞানে যে কোনো বিষয়ে স্নাতক হয়ে ডাব্লিউবিসিএস অফিসার হতে চাই। সুযোগ পেলে ইচ্ছা রয়েছে সর্বভারতীয় স্তরের ইউপিএসসি পরীক্ষা দেওয়ারও।
খুব আহ, ভালো আনন্দ খুশি হয়েছি এরাতে, কিন্তু ওই আমার শারীরিক অবস্থা ভালো নয় আর ওই।